তো পায়খানার ছোট ছোট সাদা সাদা পোকা এটা আল্লাহ কোন কাজের জন্য বানাইছে বুঝলাম না আল্লাহর বান্দা আলেমের সাথে তর্ক করে চলে যায় খোলা মেলা টয়লেটে দেখা ভাবতেছে এগুলো আল্লাহ কেন বানাইল হঠাৎ করে লোকটা কিছুদিন যাওয়ার পরে তার চোখের দৃষ্টি আস্তে আস্তে কমতে কমতে চোখের দৃষ্টি হারায় ফেলল চক্ষু অন্ধ আল্লাহর বান্দা চিন্তা করলেন কিরে রে আমি চিকিৎসা করব কোথায় পয়সাওয়ালা মানুষ যদিও অমুসলিম বিভিন্ন এলাকায় চিকিৎসা করছে ফায়দা হলো না চোখের দৃষ্টি ফিরে পায় নাই হঠাৎ একজন মুসলমান গরিব মানুষ ডাক দিয়া কয় হ্যাঁ ভাই অমুক এলাকায় একজন ইমাম সাহেব আছে মুসলমান কবিরাজ আছে যিনি চক্ষু রোগের ঔষধ দেয় তুমি যাও না ওখানে যায় চিকিৎসা করো যদিও হিন্দু চোখের দৃষ্টি তার ফিরে পেতে হবে তাই মুসলমান কবিরাজের কাছে রওয়ানা হয়ে গেছে ঠিকানা অনুযায়ী গন্তব্য পৌঁছবার পর ওনাকে ফুল কোর্স ঔষধ দিয়া দিলেন এতদিন পর্যন্ত তুমি ওষুধটা খাইবা ব্যবহার করবা ফুল কোর্স ঔষধ শেষ হতে না হতে আল্লাহ তালা চার তার চোখের দৃষ্টি আবার পুনরায় ফিরাইয়া দিছে এবার লোকটা মুসলমান কবিরাজের কাছে আবার গেলেন ডাক দিয়া বলে হ্যাঁ মুসলমান কবিরাজ আমি আন্তর্জাতিক মানসম্মত বিভিন্ন ডাক্তারদের দ্বারা চিকিৎসা করলাম বিভিন্ন এলাকার বড় বড় ডাক্তারদের দিয়ে আমার চক্ষু রোগের চিকিৎসা করলাম আমার চোখের দৃষ্টি ফিরে পাইলাম না উন্নতি হলো না চিকিৎসার কোনো আমার রোগ বালো হলো না চোখের দৃষ্টি আমি ফেরত পাই নাই হ্যাঁ মুসলমান কবিরাজ এমন কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন যে ফর্মুলায় ঔষধ বানাইবার পরে এই ঔষধ ফুল কোর্স শেষ না হতেই আল্লাহ তালা আমার চোখের দৃষ্টি আবার ফিরায়া দিয়েছেন মুসলমান কবিরাজ ডাক দেয়া বলে হ্যাঁ ভাই শোনো তোমার চোখের দৃষ্টি ফিরে পাই কয় হা তোমার চোখের দৃষ্টি ফিরে পাইছ এতটুকুই যথেষ্ট এতটুকুই আলহামদুলিল্লাহ তবে কোন মেডিসিন দিয়া কোন ফর্মুলায় ঔষধ বানাইছি সেটা জানার তোমার কোনো প্রয়োজন নাই যেই লোকটা অন্ধ ছিল রুগী ডাক দিয়া কয় হ্যাঁ মুসলমান কবিরাজ কোন ফর্মুলা দিয়া ঔষধ বানাইছেন আমার জানার বড় প্রয়োজন কারণ আমি দেশের বিভিন্ন ডাক্তার দ্বারা চিকিৎসা করাইলাম আন্তর্জাতিক মানসম্মত ডাক্তার দিয়েও চিকিৎসা করাইলাম আমার কোনো উন্নতি হল না আপনি একজন সাধারণ মুসলমান সাধারণ একজন ইমাম সাহেব আপনি একজন সাধারণ মানুষ একজন কবিরাজ আপনি কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন আমার জানা লাগবে মুসলমান কবিরাজ ডাক দেওয়া কয় হে ভাই আমি কোন ফর্মুলায় কোন মেডিসিন দিয়ে ঔষধ বানাইছি সেটা যদি তোমাকে জানাই তাহলে তুমি আমাকে ঘৃণা করবা হিন্দু বেচারা ডাক দিয়া কয় হ্যাঁ মুসলমান কবিরাজ আমি আপনাকে একটু ঘৃণা করব না কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন আমাকে জানায়া দেন মুসলমান কবিরাজ ডাক দিয়া কয় হ্যাঁ ভাই শোনো বিভিন্ন গাছের পাতা লতা মূল ফর্মুলা দিয়া তোমাকে ঔষধ বানায় দিলাম আর এই ঔষধের ভিতরে সব চাইতে কার্যকরী মেডিসিন ছিল সেটা পায়খানার ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা এই কথা শোনা মাত্র হিন্দু ডাক দিয়া কয় হ্যাঁ মুসলমান কবিরাজ আমি বুঝতে পারছি বলে কি বুঝতে পারছ কয় আমি অনেক দিন পূর্বে আমি کرامদের জবান থেকে শুনেছিলাম হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জমিনের সব নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ রাখছেন যত লোকাত বানাইছে কোনোটা ডাইরেক্ট কোনডা ইনডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন কোন না কোন ভাবে মানুষের খেদমতের জন্য মখলুকাত সৃষ্টি করেছেন বেহুদা আল্লাহ আলা কোন মখলুক বানাই নাই এই কথা শোনার পর আমি আলম সাহেবকে যা বললাম আপনার কথা যদি সত্য প্রমাণিত হয় তাহলে পায়খানার ছোট্ট ছোট্ট পোকা আল্লাহ তালা কেন বানাইছে খোলা মেলা টয়লেটে বইসা ভাবলাম আলম বলতেছে সব কিছু আল্লাহ মানুষের খেদমতের জন্য বানাইছেন তবে আজকে খোলা মেলা টয়লেটের ভিতরে যে বসলাম এখানে ছোট ছোট সাদা সাদা কীট দেখা যায় পোকা দেখা যায় এইগুলা আল্লাহ রাব্বুল আলমিন মানুষের কোন খেদমতের জন্য বানাইছেন আমার বুঝতে পারি নাই আমার বুঝে ধরছিল না তাই আল্লাহ রাব্বুল আলমিন যেহেতু দৃষ্টি শক্তির মালিক আল্লাহ চক্ষু দিয়েছেন আল্লাহ চোখের দৃষ্টিটাও আল্লাহ কেড়ে নিলেন আবার এই পায়খানার ছোট ছোট পোকার মাধ্যমে এই মেডিসিনে এই ফর্মুলা আর ঔষধ এর মাধ্যমে মহার আল্লাহর আমার চোখের দৃষ্টি আবার পুনরায় ভালো করে দিয়েছে হ্যাঁ মুসলমান কবি না শোনেন আমার বুঝতে আর বাকি নাই মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিনের সব নাজনা নেয়ামত আল্লাহ তালা মানুষের খিদমতের জন্য বানাইছেন যেহেতু পায়খানার ছোট্ট ছোট্ট কীটগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য বানাইছেন অতএব আর আমি বেঈমান থাকতে চাই না আল্লাহ সব বানাইছেন মানুষের খেদমতের জন্য আর এই মানুষ বানাইছেন আল্লাহ আর করার জন্য এই বেচারা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হায়া যায় আমরা বুঝি আর না বুঝি আল্লাহ জমিনের সব মাসলকত কোনো না কোনো দিক থেকে মানুষের ক্ষেত্রের জন্য আল্লাহ বানাইছেন আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যায় চলতে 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 হঠাৎ দেখতে পাইলেন বিষাক্ত একটা বিচ্ছু শুধু দৌড়ায় আর দৌড়ায় বিষাক্ত বিচ্ছুটা দৌড়াচ্ছিলেন তখন আল্লাহর ওলি বিচ্ছুর গতি তিনিও পিছনে দৌড়ায় বিচ্ছুটা কোথায় যায় এই বিচ্ছু কোন দিকে রওনা হয়েছে কি তার মিশন এত বড় বিচ্ছুটা দেখা যায় তবে দৌড় বাইরে কোথায় যায় আমাকে দেখা লাগবে একটু পিছনে পিছনে থাইকা থাইকা বিচ্ছুর পিছনে পিছনে আল্লাহর ওলিও দৌড়ায় উনি বিচ্ছুর পিছনে পিছনে যাইতে যাইতে হঠাৎ করে অবাক গেলেন নদীর কিনারায় দাঁড়া বিচ্ছুরা নদীর কিনারায় দাঁড়ায় আগেই নদীর ঢেউয়ের মাঝে বাড়ি খাইতে খাইতে একটা কচুরে ফেনা এসে নদীর কিনারায় ভিড়ে আছে। নদীর ধারে যায় সঙ্গে সঙ্গে বিচ্ছুটা কচুরে ফেনার উপরে উঠা যায় এবার কুচুরি ফেনাটা আবার ঢেউয়ের সাথে সাথে স্রোতে ভাসতে ভাসতে নদীর ওই প্রান্তে চলিয়া যায় আমি আরো আশ্চর্য হয়ে গেলাম আল্লাহ বলতেছেন আমি আরো আশ্চর্য হয়ে গেলাম কি ব্যাপার আমাদের নৌকায় মানুষ বহনকারী নৌকায় যদি বিচ্ছুটা উঠতে চায় তাহলে মানুষ পিঠা বিচ্ছুটাকে হত্যা করে ফেলবে মেরে ফেলবে মানুষ বহনকারী নৌকার মধ্যে বিচ্ছুটার উঠার কোনো প্রয়োজন নাই মহান আল্লাহ বিচ্ছুর জন্য নৌকার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য যেমন কাঠের নৌকার ব্যবস্থা করেছেন আর এই বিচ্ছুটার জন্য মহান আল্লাহ তালা কচুরি ফেনাটাকে আল্লাহ তালা নৌকা বানায় দিছি। উনি নৌকা ভাড়া করে নদী পার হলেন বিচ্ছুটাও কচুরি ফেনার উপরে ভর দিলেন কচুরি ফেনাটা ভাসতে ভাসতে নদীর ওই পারে যায় আল্লাহর ওই পরে চলে গেলেন বিচ্ছু কচুরি ফেনা থেকে নামছে দৌড় মারছে আবার আল্লাহর ওলিও কচুরি ফানা থেকে যেমন ভাবে বিচ্ছুরা নাই বা দৌড়াচ্ছিল পিছনে পিছনে আল্লাহর বলি ও নৌকা থেকে নাই আবার বিচ্ছুর পিছনে পিছনে আবার দৌড়াতে আরম্ভ করে দিলেন কিছু দূর যাওয়ার পর টের পাইলেন কি ব্যাপার অনেক দূরে দেখা যায় একটা গাছের ছায়া দেখা যায় আবার সেই গাছের ছায়ার নিচে একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম রাখা আলী ভাবে ঘুমিয়ে আছেন আরাম করতেছেন বিচ্ছুটা সেই গাছের নিচের দিকে রওয়ানা হয়েছে গাছের দিকে রওনা হয়েছে আল্লাহর বান্দা চিন্তা করলেন হায় রে এই বিচ্ছুটা গাছের নিচে কেন যায় গাছের নিচে যায় কেন আমাকে দেখা লাগবে কোন কাজের জন্য আল্লাহ তাকে পাঠাইলেন কোন আছে তার এবারে দেখা গেল বিচ্ছুটার পিছনে পিছনে আল্লাহর উলিও যায় হঠাৎ দেখতে পায় বিচ্ছুটা যেই দিকে যাচ্ছে সেই দিকে একজন আল্লাহর বান্দা রাখাল ঘুমিয়া আছে গাছের নিচে আল্লাহর বান্দা রাখাল ঘুমায় যায় আর এই রাখালের মাথার কাছে একটা বিষদর সাপ বিষাক্ত সাপ মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল এমনই মুহূর্তে আল্লাহ আর গোলাম আল্লাহ আলী চিন্তা করলেন হাই রে দেখা যাক কি হয় হঠাৎ তাকায় দেখে বিচ্ছুটা আল্লাহর বান্দার দিকে যায় প্রথম ভেবেছিলেন এই বিচ্ছুটা মনে হয় আল্লাহর বান্দারা খালকে আক্রমণ করবে তাই তিনি ওই বিচ্ছুটাকে হত্যা করার জন্য মারার জন্য একটা মাটি চাকা নিলেন অথবা পাথর হাতে নিলেন বিচ্ছুটাকে মেরে ফেলবে এমনই মুহূর্তে পরবর্তীতে তাকায় দেখেন না না আমি বিচ্ছুটাকে মারার জন্য প্রস্তুতি নিলাম পাথর হাতে নিলাম আমি বিচ্ছুটাকে মারার দরকার নাই এই বিচ্ছুটাই ওই যে রাখারের মাথার কাছে সাপ সুবল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল বিচ্ছুটা দৌড়া যায় ওই সাপের মাথার উপরে ওইটা বিষ ঢাইলা দিছে সাপের ভিতরে বিচ্ছুর বিষ আর সাপের বিষ একসাথে হওয়ার পর ওই সাপটা প্যারালাইসিসের রুগীর মতো হায়া গেছে নড়াচড়া করতে পারে না ওই বিচ্ছুটার মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাখাল আল্লাহ আলকে হেফাজত করেছে এবার আল্লাহর আল্লাহ মনে মনে গবেষণা করে হাইনে প্রথম তো ভেবেছিলাম বিচ্ছুটা কোথায় যায় এই বিচ্ছুটার মাধ্যমে মাধ্যমেও মহান আল্লাহ রাব্বুল আলামিন রাখালের খেদমত করালেন এই বিচ্ছুর মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলাম আল্লাহর গোলাম রাখালকে আল্লাহ হেফাজতে রেখেছেন এই বিচ্ছুর কামড়ের মাধ্যমে সাপের আঘাত থেকে রাখালকে আল্লাহ হেফাজত করেছেন আবার এই বিচ্ছুটা মহান আল্লাহ রব্বুল আলমিন যদি চাইতেন আমাদের নৌকায় দিতে পারতেন তবে আমাদের নৌকায় উঠলে তাকে আমরা মেরে ফেলতাম মানুষ চলাচলের নৌকায় যদি বিচ্ছুটা উঠে যাইত তাহলে তাকে আমরা আঘাত করে মেরে ফেলতাম তাই আল্লাহ তালা কচুরি ফেনাটাকে নৌকা বানায়া এই বিচ্ছুটাকে নদী পার করলেন তো তা কচুরি ফেনাটাও মানুষের খেদমত করতেছে আর এই সাপের বিষ থেকে বাঁচার জন্য এই বিষাক্ত বিচ্ছুর কামড়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাপটাকে প্যারালাইসিসের রুগীর মতো বানায়া অবশ করা আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাতে রেখেছে এই জন্য আমরা বুঝি আর না বুঝি কচুরি ফেনাটাও মানুষের খেদমত করে এই বিচ্ছুটাও ইনডাইরেক্ট মানুষের খাওয়া কুকুর মানুষের খেদমত করে বিড়াল মানুষের খেদমত করে আর আমরা মানুষ আমাদের রবকে চিনি না মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ তবেই তো বলে তাকে বন্য মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য ভাইরা আমার বন্ধুরা আবার এক আল্লাহর বান্দা চিন্তা করে হাইরে আসমান আল্লাহ তালা বানাইছেন জমিন আল্লাহ তালা বানাইছেন পশু পাখিও আল্লাহ তালা আমাদের খেদমতের জন্য বানাইছেন এই কুকুরটাও মানুষের খেদমত করে মানুষের সাথে বেঈমানি করে না পশুরাও তো মালিক চেনে নত হয়ে যায় তার সামনে দেখবেন একটা কুকুর যখন তার বাড়ির মালিককে দেখে তখন তার লেজটা গুটায় নেয় মালিককে সম্মান করে মালিক চিনে আর আমরা মানুষ হয়ে আমাদের রপকে চিনে নেই আমাদের মালিককে আমরা চিনতে ভুল করি একাল্লার পাহাড়ের উপরে দাঁড়ায় চিন্তা করা হায় রে এমন সুন্দর বিশাল নীলিমা আসমান কে বানাইছেন খুঁটিবিহীন আসমান কে বানাইছেন আমরা জবাব দিই এই আসমানগুলো আল্লাহ তা আলাহ বানাইছেন আল্লাদিং খলা কল মেউ তেওল হ্যায়া তে দিয়ে বলু আকুম আই হুকুম আহসে وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت সাত আসমান আইলেন ও আল্লাহর বান্দা চিন্তা করে আসমান কে বানাইল জমিন কে বানাইল এমন সুন্দর পাহাড় কে বানাইছে হে মানুষ আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর আসমান দেখতে কত সুন্দর জমিন দেখতে কত সুন্দর পাহাড় দেখতে কত সুন্দর হ্যাঁ মানুষ আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর না জানি আমার মাওলা দেখতে জানি কত সুন্দর তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর না জানি মাওলা তুমি কত সুন্দর আল্লাহ রাব্বুল আলমিন সব কিছুর মালিক এক বেইবান খ্রিস্টান চিন্তা করে বড় বৈজ্ঞানিক মানুষ চিন্তা করে হায় রে ব্রেন খাটে আমরা মোবাইল আবিষ্কার করলাম মোবাইল বানাইলাম এই ব্রেন খাটায় আমরা কম্পিউটার বানাইলাম ক্যামেরা বানাইলাম এই ব্রেন খাটায় আমরা রোবট বানাইলাম কত কিছু আবিষ্কার করলাম এই ব্রেইন খাটায় আমরা ঘড়ি বানাইলাম মোবাইল বানাইলাম কম্পিউটার বানাইলাম আল্লাহ আমাদের একজন আছে হলেন আমাদের তিনি আল্লাহ একজন বেঈমান গবেষণা করা হয় ব্রেইন খাটায় আমরা মোবাইল বানাইলাম ক্যামেরা বানাইলাম কম্পিউটার বানাইলাম রোবট বানাইলাম বিমান আবিষ্কার করলাম এই ব্রেইন বানানো অবশ্য একজন আছেন তিনি হলেন আমাদের আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের খালেক আমরা ঘুমাই কিন্তু মহান আল্লাহ তাআলা কিন্তু ঘুমায় না আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ ঘুমের মুখাফিক কিনা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা আরামের ব্যবস্থা আমি আল্লাহ করিয়া দিই মুসা পয়গম্বর আলহি সালাম মহান আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয় হ্যাঁ মালিক আমরা মানুষ কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যায় আর আপনি আল্লাহ নাকি ঘুমান না কি হয়েছে আপনার একটু বলবেন কি আল্লাহ দিলেন আল্লাহ রব্বুল আলহিন ঘুমায় না তন্দ্রাও যায় না মুসানবী জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আপনি ঘুমান না কেন ঘুমাইলে কি অসুবিধা না ঘুমাইলে কি সুবিধা আল্লাহ ডাক দিয়া কয় হে হেসা আমি আল্লাহ ঘুমাই না আমার ঘন্টার পাহারা দাড়ির ব্যবস্থা করে দেই মুসা নবী জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আমরা তো কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যে আপনি না ঘুমায় কেমনে থাকেন আল্লাহ আপনি কি না ঘুমায় অসুস্থ হন না আল্লাহ ডাক দিয়া কয় আমি আল্লাহ ঘুমের মুখাফিক কি নয় আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন موسی আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দা বান্দির ব্যবস্থা করিয়া দেই হযরতে موسی পয়গম্বর জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আপনি ঘুমাইলে কি অসুবিধা একটু বুঝাবেন কি আল্লাহ ডাক দিয়া কয় আমি আল্লাহ ঘুমাই না এতটুকুই বুঝো। মুসানবী বারবার রিকোয়েস্ট করার পরে আল্লাহ তালা মুসানবীকে ডাক দিয়া কয় হে মুসা পয়গম্বর হে মুসা পয়গম্বর তুমি একটা কাছের গ্লাস পানি ভর্তি গ্লাস নিয়ে তুমি দণ্ডায় মন হাও দাঁড়ায় থাকো মুসানবী কাছের গ্লাস পানি ভর্তি কাছের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলে আল্লাহ একটু ঘুম ঢাইলা দিলেন চোখের মধ্যে ঘুম আসার কারণে মূষা আর এই সারা তোমার দিলটা শান্ত হায়া যায় তথা ঘুম একটা নেয়া ঘুম ঘুমার সে ঠিক আছে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছেন তবে হাতের মধ্যে একটা গ্লাস ছিল ঘুম আসার কারণে হাত থেকে পইড়া নিচে পইড়া টুকরা টুকরা হায়া যায় মহারল্লাহ তালা কুদ্রুদি আওয়াজ দিয়া জানতে চাই হ্যাঁ মূসা কে তোমার হাতের গ্লাসটা এই মুহূর্তে কোথায় আল্লাহ ঘুম আসার কারণে আমার হাত থেকে ফুসকে পইরা থেকে বিদা হয়ে গেছে তথা টুকরা টুকরা হয়ে গেছে মূসানবী ডাক দেয়া কয় আবার শোন মুসানবী আল্লাহ চার কাছে বলে হ্যাঁ মালি ঘুম আসার কারণে ই তো আমার হাত থেকে গ্যালাসটা পৌরা টুকরা টুকরা হয়ে গেল আল্লাহ ডাক দেয়া কয় রে ঘুম আসার কারণে হাতের গ্লাসটা পর্যন্ত ধরে রাখতে পারো নাই হ্যাঁ আল্লাহর হাতে শুধু একটা কাছের গ্লাস নয় আমি আল্লাহ কুদ্রুতি হাতে সাত আসমান পরিচালিত হয় আমি আল্লাহর কুদরুতি হাতে সাত আসমান সাত জমিন পরিচালিত হয় ঘুম আসার কারণে কিছু সময় এক মিনিট দুই মিনিট তুমি রাগ করে থাকতে পারো নাই হ্যাঁ আমি আল্লাহ যদি ঘুমা যায় আমার বান্দাবান্দির অসুবিধা হবে আল্লাহ কি অসুবিধা হ্যাঁ মূসা আমি আল্লাহ তোমাকে একটু ঘুম ঢাইলা দিলাম তোমার হাতের গ্লাস তুমি ধরে রাখতে পারো নাই এ মূসা পয়গম্বর আমি আল্লাহ যদি ঘুমায় যায় আমি আল্লাহ ঘুমায় গেলে সাত আসমান টুকরা টুকরা হায়া যাবে সাত জমিন টুকরা টুকরা হায়া যাবে পৃথিবীর সব এলোমেলো হায়া যাবে ধ্বংস হায়া যাবে আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দা বান্দির চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা করিয়া দেই হ্যাঁ মুসাফ আমি আল্লাহ যদি ঘুমায় যাই দুনিয়ার চেয়ারম্যান ঘুমায় দুনিয়ার মেম্বার ঘুমায় এমপি ঘুমায় মন্ত্রী ঘুমায় আমি আল্লাহ যদি ঘুমায় যায় রজনীতে আমার কোনো বান্দাবান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে চিৎকার করে ডাক দেবে আল্লাহ বিপদে পড়ে গেছি তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও তুমি ছাড়া কারি কাছে তুমি কে বুঝিবে মনের আয়াল্লা নিশিরজ নিশিরজনীতে সবাই ঘুমায় আমি কিন্তু ঘুমাই নাই আয় আল্লাহ আমার স্ত্রী সন্তান আরামে ঘুমায় জঙ্গলের মখলুকাত গুলো পর্যন্ত ঘুমায় গেছে আমি আমার জীবনের তওবা করতেছি তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও মুসা নবী ডাক দিয়া কয় মুসা! আমার বান্দা বান্দি যখন রজনীতে আমি আল্লাহর কাছে মাফ চাইবে আমি আল্লাহ যদি ঘুমা যাই আমার বান্দা বান্দি ডাকের সারা দিবে কে আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দার জিন্দগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেই যে কথাটা বলতেছিলাম আল্লাহ চালা জমিনের ন সব নামত আমাদের জন্য বানাইছেন আর আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামীর জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আখরুদ আওয়ানা আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন